নমস্কার, Bobby's fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজ আপনাদের সাথে মিক্সড ভেজিটেবলের রেসিপি শেয়ার করব। এখন সব ধরনের ভেজিটেবলই সারা বছরই পাওয়া যায়, তাই যে কোনো সময় মিক্সড ভেজ বানানো যেতে পারে। প্রথমেই মশলাটা বানিয়ে নেব। তার জন্য অর্ধেক ভাঙা কাজু নিয়েছি 10-15টা, চালমগজ নিলাম 1 টেবিল স্পুন, পোস্তও নিয়েছি 1 টেবিল স্পুন। এই সমস্ত উপকরণ বেটে মিহি একটা পেস্ট বানাতে হবে। আপনারা শুকনো অবস্থাতে প্রথমে মিক্সিতে গুঁড়ো করে সামান্য জল দিয়ে বেটে নিতে পারেন। তবে আমি সমস্ত উপকরণ 30 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখব। 30 মিনিট পর জল ছাঁকনিতে ছেঁকে বাটলে খুব ভালো মিহি পেস্ট হয়। এবার কি কি সবজি কেটেছি সেগুলো দেখাই। দুটো টমেটো নিয়েছি বাটবার জন্য, একটা গ্রিন ক্যাপসিকাম কেটে নিয়েছি, ফুলকপির ফুলগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, 200 গ্রাম ক্রিম পনির চৌকো করে কেটে নিয়েছি, এক বাটি কড়াইশুঁটি নিয়েছি, একটা গাজর একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কিছুটা বিনসও একইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এবার যাব রান্নার মেন প্রসেসে। গ্যাসে কড়াই বসিয়ে 4 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল গরম করে নিলাম। পনিরের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সামান্য নুন আর হলুদ গুঁড়ো দেবো। গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে থেকে 1.5 মিনিটের মতো পনিরগুলো ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, সমস্ত পনির তেল ঝরিয়ে তুলে নিলাম। এই রান্নাটা আমি সবসময় রিফাইন্ড অয়েলেই করি, রিফাইন্ড অয়েলে স্বাদ বেশি ভালো হয়। দুটো মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে একটু লম্বা করে কেটে রেখেছিলাম জলে ভিজিয়ে, যাতে আলুগুলো কালো না হয়ে যায়। এই কেটে রাখা আলু জল ঝরিয়ে সামান্য লালচে করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই প্রথমে ফুলকপি দিলাম। ফুলকপি সামান্য একটু নাড়াচাড়া করে নেব। এবার বিনস দিলাম, তারপরে দিলাম গাজর। সমস্ত ভেজিটেবল মিনিট দুয়েকের মতো রান্না করে নেব। সব শেষে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম আগে দিলে গলে যাবে, তাই ক্যাপসিকাম সবার শেষেই দেবেন। সামান্য একটু নাড়াচাড়া করে সমস্ত ভেজিটেবল তেল ঝরিয়ে তুলে নিলাম। ওই অবশিষ্ট তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আস্ত চিড়ে দিলাম হাফ টিস্পুন। 10-15 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। এবার দেবো আস্ত কিছু গরম মশলা। দুটো ছোটো এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম, দুটো লবঙ্গ, সামান্য একটু দারচিনি। ফোড়নের গন্ধ বের না হওয়া পর্যন্ত রান্না করব। ফোড়নের গন্ধ বেরিয়েছে। এবার 1 স্পুন আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম। আদা বাটার কাঁচা ভাব না যাওয়া পর্যন্ত রান্না করব। আদা বাটার কাঁচা ভাব চলে গেছে। যে দুটো টমেটো ছিল পেস্ট করে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। রান্না করব যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা ভাব যাচ্ছে। টমেটোর কাঁচা ভাব চলে গেছে। কাজু চালমগজ যেটা ভিজিয়ে রেখেছিলাম বেটে নিয়েছি সেটা দিয়ে দেবো। প্রথমে একবার মিশিয়ে নিলাম।
মিক্সার জারের মধ্যে এখনও অনেক মশলাই লেগে আছে, ভালো মতো পরিষ্কার করে সেটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। মশলা বেশ শুকনো হয়ে গেছে, কড়াইয়ের নিচটা ধরে যাচ্ছে। মিক্সার জারে সামান্য একটু জল দিয়ে সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মশলা কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বের হবে। এরই মাঝে পরিমাণ মতো নুন দিলাম 1 টিস্পুন। মশলা এতক্ষণে বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এক বাটি টক দই ভালো মতো ফেটিয়ে নিয়েছি, সেটা কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো। এখানে যে দইটা ব্যবহার করছি রুম টেম্পারেচারের। এই অবস্থায় গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রাখবেন, তা না হলে দই কেটে যেতে পারে। এবার আমি দই মশলার সাথে ভালো মতো মিশিয়ে কষাতে থাকব। এতক্ষণে মশলা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার আমি ভেজে রাখা সমস্ত সবজি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইশুঁটিও দিয়ে দিলাম। কড়াইশুঁটি আগে থেকে ভাজবার কোনো দরকার নেই। ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এই পদটি রান্না করতে খুব সামান্য জলের ব্যবহার করব। এটা আমার একটু শুকনো শুকনোই ভালো লাগে, তবে আপনারা ইচ্ছা করলে গ্রেভিও রাখতে পারেন, সেক্ষেত্রে গ্রেভির পরিমাণে জল দেবেন। মশলা ভেজে রাখা সবজির সাথে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। মিক্সার জারটা ধুয়ে ওই হাফ কাপের মতো জল দিলাম। সমস্ত ভালো মতো মিশিয়ে গ্যাস লো ফ্লেমে রেখে চাপা দিয়ে রেখেছিলাম 10 মিনিট। চেক করে দেখে নিয়েছি সবজি সেদ্ধ একদম হয়ে গেছে। সামান্য একটু গরম মশলা দিলাম ওই 1/4 টিস্পুনের মতো। সামান্য একটু কসুরি মেথি হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। এই পদটিতে আমার কাসুরি মেথির গন্ধটা বেশ ভালো লাগে, তবে আপনাদের যদি অপছন্দ হয় সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। স্বাদের ব্যালেন্সের জন্য 1 টিস্পুন চিনি দিলাম। সমস্ত ভালো মতো মিশিয়ে গ্যাস অফ করে দিলাম। মিক্সড ভেজিটেবল একদম তৈরি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আজকের এই মিক্সড ভেজিটেবলের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। ভিডিওটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। সবাই ভালো থাকবেন।